কি অবস্থা ভাই, দেখেন ফকির আইসে ভিক্ষা করতে, অথচ কিভাবে ফ্রি ভাবে খাটায় নিল।
বাবা রে, মোর গতে 100 টাকার নোট ভাঙতি নাই। তোরা এক কাম করো, তোরা মোর বদলে একটা কাম করো, মুই ভাঙতি করি আনি দিতেছু।
আরে টপ করি মাল আন।
কি ভাই, তোমার লোকটা কেন এলাও নাই?
আরে তোর কাম তুই কর, আসবে এলা হই, যা।
কি রে, আসরে আজান দিলে, এই লোক গেল কোঠে? কামই তো শেষ।
নাই বাবা রে, গোটাল এলাকা খুঁজনু, কোনোটে ভাঙতি টাকা পানু না। তোরা আজকের মন যাও, ফির কালকে আইসেন। যাও বাবা যাও, কিছু মনে করেন না, যাও বাবা যাও।
শালার বেটা, দিনটাই মাটি করিল এই মানুষ।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার ঘুষাইছে মামুন ভাই।
হ্যালো।
No, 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 no.